পুরা বাংলাদেশের কি জানি মহাখালীর যে ই আছে না, ফ্লাইওভারের নিচে যেরকম বস্তি থাকে, এটা হচ্ছে যে এই দেশের হোমলেসদের ঘর।
ফ্লাইওভার। হ্যাঁ, হোমলেসদের বাসা এখানে।
সিগন্যাল আছে তো, তুই একটু বাম সাইডে নিয়ে যা মোবাইলটা দেখা,
এই এই যে
সব কিছু আছে।
সবকিছু আছে, ইভেন অনেকদের ইয়াতে ফ্রিজও থাকে, কিন্তু কিন্তু তাঁবুতে, তাঁবু করে থাকে আর কি।
হ্যাঁ, কিন্তু এই দেশের হোমলেসরা কিন্তু ইচ্ছা করে হোমলেস অনেকে, তাই না?
এখানে ম্যাক্সিমাম হোমলেস এখানে দুই ধরনের আছে। একটা হচ্ছে ইচ্ছাকৃত, তারা সরকার থেকে যে ভাতা পায় সেটা দিয়ে ড্রাগস নেয়, এই জন্য হোমলেস হলে তো ভাড়া দিতে হবে, কাজ করতে হবে, তো ভাতা দিয়ে নেশা টেশা করে এভাবে থাকে শান্তি, মানে পুরাই আর কি নেশার জীবন।
হুম হুম
আর আরেক গ্রুপ হোমলেস, তারা হচ্ছে ধর আহ, মানে মেন্টালি ইল, কিন্তু তাদের কোনো সাপোর্ট নাই, ধর মানে ফ্যামিলি থেকেও সাপোর্ট নাই, কিছু নাই, মানসিকভাবে হয়তো তার মেন্টালি সে স্টেবল না, এই কারণে সে এরকম ঘুরে বেড়ায়।
হুম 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 হুম
ওদের কষ্টটা বেশি।
হুম কিন্তু ওদেরকে কি সরকাররা নিয়ে যায় না? ওদেরকে একটা রুম দেয় না, বাসা দেয় না?
নিয়ে যায় কিন্তু অনেক থাকতে চায় না যে, মানে এখানে তো জোর করে, মানে ওই যে নিয়ে যে যে একটা বন্দি করে রাখার তো এদেশে কোনো রুল নাই, তো ওদেরকে নিয়ে যায় ওদের হোমে, কিন্তু তাদের ওই যে ব- বন্দি লাইফটা পছন্দ না।
হুম। আচ্ছা।
ওরা ও- ওরা এরকম ভাবে ঘুরবে ঘাড়বে ইয়ে করবে, এটাই ওরা চায়।
বাট আমি দেখছি কতগুলি আহ, পুলিশ দেখছি একবার গ- মানে পানি টানি নিয়ে এসে ওদেরকে দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে।
পানি টানি এটা সবসময় ওদেরকে আবার ট্র্যাক করে, ট্র্যাক করার চেষ্টা করে, যখনই পায় খাবার টাবার পানি টানি দেওয়া যায়।
হ্যাঁ।
আবার মাঝে সাঝে যাদেরকে দেখা যায় অসুস্থ, ওরা তো বলতে পারে না, কারণ ওরা তো মানসিক ভাবে আসলে মানে পারফেক্ট না।
না। হুম
তো তো তখন দেখা যায় যে অসুস্থ হয়ে পড়ে আছে, ওদেরকে আবার পুলিশ উঠায় নিয়ে হাসপাতালে নিয়ে হাসপাতালে চিকিৎসা চিকিৎসা করায়, সুস্থ হয়ে গেলে আবার বের হয়ে যায়।
হুম হুম। কত কষ্ট।
ওদের জন্য ওদের কষ্টটা বেশি, কারণ ওরা তো আসলে মানে ওদের তো বোঝার লজিকটা নাই, কিন্তু ওদের জন্য সাপোর্টটা কম।
হুম হুম।
আর বাকি যেগুলি ওরা হচ্ছে নেশা করবে, নেশা করবে দেখে স্বেচ্ছাকৃত খায়, কাজ করবে না, আহ, সরকার থেকে যে ভাতা পাবে ওই টাকাতে নেশা করবে, এভাবে থাকবে।
ওরা তো আলাদা জগতে থাকে। আরে আমাদের রেস্টুরেন্টে দেখলাম কত মানুষ এসে এসে ফ্রি ফ্রি খাচ্ছে, নিয়ে যাচ্ছে। তো অনেকেই কিছু বলে না, টাকা পয়সা চায় না, দেয় চাইলে। এই দেশের মানুষ আবার খাওয়ায়।
হুম। খাবার কষ্ট খুব করে না এদেশে।
হুম হুম হুম। না খায়া যে একদম মারা যাবে এরকম এই দেশে নাই।
এই দেশে খাবারের কষ্ট,
কিন্তু ভিক্ষাও দেয় না।
সেটাই না, টাকা দেয় না, কারণ টাকা দিলে জানা তো, টাকা দিয়ে তো নেশা করবে, টাকা দিতে চায় না কেউ, ওই জন্য খাওয়া দেয়।
ভিক- টাকা দিতে চায় না। হ্যাঁ, খুব কম ভিক্ষা টিক্ষা দেয়, কিন্তু খাওয়াটা সবাই দেয়।
আর ওই দিন ফ্রেশ করতে এরকম বলতেছে যে very hungry, five dollars.
hmm Hmm
I I বলছে আমি, তুমি আমার সাথে ফ্রেশ করতে চলো, আমি তোমাকে ব্রেড কিনে দিচ্ছি। বলছে no bread, no bread, money money. আমি বলছি I don't have any cash, sorry. মানে খাওয়া দিব না, খাওয়ার এনাফ আছে, ওর ক্যাশ টাকা দরকার যেটা দিয়ে হয়তো নেশা করবে।
হুম।